Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হইলাম আজকে। একটা জিনিস, গত পরশুদিন আমার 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 এক বায়ারের সাথে আর কি, বায়ারের সাথে কথা হচ্ছিল। তো কথা হইতে হইতে আমি জিজ্ঞেস করলাম, ভাই আমগুলা কেমন পাইলেন? আম তো শিপমেন্ট যাচ্ছে মাশাল্লাহ, তো আমগুলা কেমন পাইলেন, কি অবস্থা আমের? তো সাথে তো আমি কিছু বারি ফোর আম স্যাম্পল হিসেবে দিছিলাম, ওই আমগুলাই বা কেমন ছিল একটু আমার রিভিউ দিলে আমার জন্য সহজ হয়। তো একটা জিনিস কি, যে আপনি যখন কোনো এক্সপোর্ট করবেন বা কোনো আপনি যখন শিপমেন্ট করবেন বা আপনি যখন মাল পাঠাবেন, বাইরের কাছ থেকে যখন আপনি কনসিস্টেন্ট রিভিউ নিতে থাকবেন, তখন আপনার মালের কোয়ালিটি, মালের চাহিদা সবই বাড়বে। আপনি যখন কোয়ালিটিফুল সম্পন্ন মাল দিবেন তখন আপনার মালের চাহিদাও বাড়বে, আপনার এক্সপোর্ট বাড়বে। আর আপনি যদি কোয়ালিটি কম করেন বা কোয়ালিটি যদি খারাপ দেন, তখন আলটিমেটলি আপনার মালের চাহিদা কমে আসবে। তো আমের সিজনে রিসেন্টলি আমাদের গত মাসে তো আমের 3 নাম্বার শিপমেন্টে বা 2 নাম্বার শিপমেন্টে আমরা একটা শিপমেন্ট মাল আম খারাপ হয়ে গেছে। তো টোটাল আমের শিপমেন্টের কস্টিং ছিল অলমোস্ট 14 লাখ না 16.5 লক্ষ টাকা, 3.5 টন থেকে 4 টন আমের। তো আমাদের অলমোস্ট 300 বাস্কেট আম, হ্যাঁ 300 বাস্কেট আম নষ্ট হয়ে গেছিল, অলমোস্ট নষ্ট হয়েছে, ড্যামেজ হয়েছে, কোয়ালিটি খারাপ ছিল। তো বায়ার ওই 300 বাস্কেট আম সেল করতে পারে নাই। ওই 300 বাস্কেট আমের প্রাইস ছিল অলমোস্ট 9 লাখ টাকা বা 8.5 লাখ টাকা বা 8 লাখ সামথিং, 6000 ইউরো। তো বায়ার ওই টাকাটা আমাদের থেকে কেটে দিছে। তো দেখেন যেটা আমার এই 8 লাখ টাকা যেটা আমার পোষাইতে হয়তো বা 2 মাস লেগে যাবে। তো দেখেন যেটা বা 2 মাস লাগুক, 1 মাস লাগুক, যেটাই লাগুক, তো দেখেন এই জন্য কোয়ালিটি সম্পন্ন মাল যখন আপনি দিবেন তখন আপনার মার্কেটে চাহিদা বাড়বে, বায়ার আপনার টাকা কাটতে পারবে না। আর মালের কোয়ালিটি যদি খারাপ হয় তখন সব দিক দিয়ে আপনার লস হবে। কারণ একটা কথা হলো, বায়ারদের তো মাল সেল করতে হবে, তারা যদি সেল করতে না পারে আপনারা টাকা দিবে কিভাবে? আর সব বায়ারের তো অঢেল টাকা পড়ে থাকে না এক্সপোর্টারদেরকে দেওয়ার জন্য। সো এটা একটা ইস্যু হয়ে যায়। সো নর্মালি এই আর কি। তো বেসিক্যালি আরেকটা জিনিস এই জন্য মাল চেনার ক্ষেত্রে, মাল কেনার ক্ষেত্রে এই সমস্ত জিনিস খুবই খুবই যত্নের সাথে কিনতে হবে, যত্নের সাথে করতে হবে, এগুলো খুবই খুবই সাবধানতার সাথে করতে হবে। সো নর্মালি এই জন্য মাল যখন ভালো হবে তখন আপনার মালের কোয়ালিটি যখন ভালো হবে তখন আপনিও প্রফিট করতে পারবেন। ও আরেকটা জিনিস হইতে যেটা নিয়ে আমি আলোচনা করতে চাইছিলাম, কোনটা যেন, ও হ্যাঁ, তো রিসেন্টলি আরেকটা জিনিস হলো, আমি বাইরের সাথে কথা বলতে কথা যখন বাইরে বললাম রিভিউ, বাইরে বললো কি সানি ভাই রূপালি তো চলে যায়, রূপালি নর্মালি সেল হয়ে যায়, রূপালি আমের সমস্যা হয় না। মেইন হইতেছে বারি ফোর আম যেটা আপনি দিছেন এর মধ্যে কিছু আম ছিল দাগ আলা, হ্যাঁ আমে কিছু দাগ আছে, বাট সানি ভাই আমি যেই দাগ আলা আম যত খাইছি ওই দাগ আলা আম মজা বেশি পাইছি, আর যে আমে দাগ নাই ওটা মজা কম ছিল।
তো এটা শুনে আমি হাসতে হাসতে যে কি বলে, কয় সানি ভাই এটাই অ্যাকচুয়াল কথা, আপনার আমের আপনি যে আম পাঠাইছেন, যে আমটার মধ্যে দাগ একটু বেশি ছিল বা দাগ ছিল, সেই আমটা খাইছি সুন্দর, ভালো খাইছি, মিষ্টি পাইছি, মজা পাইছি, আমটা রিয়েল টেস্ট পাইছি। আর যে আমটায় দাগ ছিল না সেটার মধ্যে রিয়েল টেস্ট পাই নাই, চলে। তো আমি তখন বললাম, তখন চাচুরে ফোন দিলাম বা আমি যারা আছে তাদের ফোন দিলাম, তারা বললো আসলে রিয়েলিটি এটাই। বাট বায়ার বললো যে ভাই কিন্তু আমাদের সমস্যা কি, আমরা যেহেতু এক্সপোর্টের আম সেল করি বা পাইকারদের কাছে দেই, তারা বেছে বেছে ফ্রেশ আমটাই নেয়। তারা যখন কোনো আমের মধ্যে স্পট দেখে বা যে কোনো প্রোডাক্ট, আপনি যে কোনো প্রোডাক্ট এক্সপোর্ট করেন, ওই প্রোডাক্টের চেহারা যদি ভালো না হয় সেটা সেল হবে না। চেহারা যদি ভালো না হয়, আপনার স্বাদ একটু কম বেশি হইতে পারে, সমস্যা নাই, বাট চেহারা যদি সুন্দর হয় আমের প্রোডাক্টের, ওই মালটা সেল হয়ে যায় তাড়াতাড়ি। আর যদি চেহারা সুন্দর না হয়, আপনি ভিতরে যতই হোক, বায়ার কিন্তু আগে খেয়ে দেখবে না। নর্মালি একটা আপনি দেখতে খারাপ একটা ধরেন কমলা দেখতে ভালো না, সেটা বাইরে আপনি খুলে খাওয়াই দিয়ে সেল করতে পারবেন না। তো নর্মালি যখন আমরা কোনো দোকান থেকে নেই ফ্রেশ জিনিসটা, মনে করি যে যেটা যত পরিষ্কার সেটা তত ফ্রেশ। সব প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। সো নর্মালি বায়ার আমার বললো তবুও ভাই আপনার দাগালাগুলোতে বেশি মজা, কিন্তু কিছুই করার নাই, ফ্রেশ গুলাই দিবেন, একটু মজা কম হোক বাট ফ্রেশ গুলা দিবেন, ওগুলো আমাদের তাড়াতাড়ি সেল হয়ে যায়। তো এটা থেকেও আরেক কত কিছু অনেক কিছু নতুন কিছু শেখা হলো। সো বেসিক্যালি এই জন্যই যে আমরা যারা এক্সপোর্ট করি, এক্সপোর্ট করতে গিয়ে প্রোডাক্টের ক্ষেত্রে খুব সচেতন থাকবো, খুব খেয়াল রাখবো যাতে কোনো মতে আমার প্রোডাক্টের স্পট না থাকে, প্রোডাক্ট ফ্রেশ থাকে এবং ভালো থাকে, মিশে থাকে। আমি আবার রিসেন্ট একটা জিনিস চিন্তা করছিলাম, যে যে জিনিসগুলো আমি এক্সপোর্ট করব, সপ্তাহে একবার হোক মাসে একবার হোক, প্রত্যেকটা প্রোডাক্ট আমি এক্সপোর্টের দিন ওই এক্সপোর্টের প্রোডাক্ট কিছু কিছু আইনা বাসায় রাখবো চেক করার জন্য আসলে কোন মালগুলা ভালো, কোন মালগুলা খারাপ হয়, তাড়াতাড়ি নষ্ট হয়, কোন মালগুলা দেরি করে নষ্ট হয়, এই আর কি। আর কি আর কয়েকটা জিনিসের কথা বলতে চাইছিলাম যে আপনারা যারা এক্সপোর্ট নিয়ে কাজ করতে চান তারা আপনারা কয়েকটা ডিউরেবল বেশি যে সমস্ত প্রোডাক্ট আছে, যেমন মুখি, তারপর শুকনা বড়ই, শুকনা মরিচ, তারপর আছে কাঁচা হলুদ, এই চারটা আইটেম কিন্তু খুবই, আমফলি, এই পাঁচটা আইটেম কিন্তু খুবই ডিউরেবল, মানে এই পাঁচটা আইটেম রেখে সেল করা যায়। এই পাঁচটা আইটেম নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। কচুরমুখী ভালো থাকে, অনেকদিন লম্বা সময় থাকে, কাঁচা হলুদ, কাঁচা শুকনা মরিচ, শুকনা বড়ি, আমফলি, এগুলো নিয়ে কাজ করলে আমি মনে করি যে কাঁচা মাল থেকে বেশি এগুলো ভালো হবে। সো এই জাস্ট ছোটখাটো একটা জিনিস নিয়ে আলোচনা করার জন্য ভিডিওটা বানালাম। Thank you for watching my video.